ভক্ত শ্রমিক যারা এখানে আছেন, আমার নদীচর খালবিল গজারের বন, টাঙ্গাইলের শাড়ি তার গর্বের ধন। আমার টাঙ্গাইলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জ্ঞাপন করছি। সেই সাথে আজকের এই কুমিল্লা কবি পরিষদের যে আয়োজন, আমি সবসময় চেষ্টা করি আজকে দিয়ে আমার দুই দিন আসা এই কুমিল্লায়, আমি আর মুজিব দাদাকেও ধন্যবাদ এবং ভালোবাসা জ্ঞাপন করছি। কবিতা পড়ছি, মানুষ জাগবে ফের। হে তরুণ, হে শ্রমিক, হে কৃষক, মেনো না হতাশা, আবার আসবে দিন সজ্জিত আলোর, আবার আসবে দিন সমূহ উজ্জ্বল। মানুষ জাগবে ফের, জাগবে মানুষ। নিদারুণ দুঃসময় আমাদের অধিবাস আজ। নির্দয় সূর্যের তাপে ফেটে যায় মাটি ও মনন, কামরুলি জানোয়ার দাঁতে খসে দাঁত, জয়নুলের কাকেরা করে কাকা স্বদেশ ভাগাড়ে। কাকো কুকুর ছাড়া আর কোনো প্রাণী যেন নেই, হতাশা ও ধোঁয়া ছাড়া আর কোনো দৃশ্যকল্প নেই। মানুষ নিরাশ আজ, মানুষের আস্থা নেই অন্নদাত্রী মৃত্তিকার প্রতি। চারিদিকে অন্ধকার, চিত্রহীন, শেষহীন অদ্ভুত আধার, বিলাপ ও আর্তনাদ ছাড়া আর কোনো উচ্চারণ নেই। আপোষ ও বেইমানি ছাড়া আর কোনো রাজনীতি নেই। উৎকোচ ও দুর্নীতি ছাড়া কোনো কারবার নেই। সামরিক উর্দি ছাড়া আর কোনো ভগবান নেই। মানুষ ঘুমিয়ে সব বেঘরে অঘরে যেন অনন্ত শয়নে। তথাপি হে সাথী, হে কৃষক, ক্ষেতের মজুর, ছাত্র বন্ধু, শ্রমজীবী মৌলিক মানুষ, হে কামার, হে কুমোর, জেলে তাঁতি, মাঝি মাল্লা কুলি, একবার প্রাণ খুলে কান পেতে ধরো, একবার অন্তর্দৃষ্টি মেলে ধরে দেখো, মানুষ কি জাগে নাই তুফানের প্রচন্ড গতিতে? জীবন কি জাগে নাই মরণের আবরণ ভেঙে? জীবন কি জাগে নাই বারুদের বিস্ফোরণ ঠেলে? বাহান্ন একদিন জেগেছিল সব, আবার আসেনি কি জবাহ জাগরণ সুমহান একাত্তরে? বেহেশত হতে নয় মানুষের মাঝ থেকে মানবিক কণ্ঠ কি গর্জে ওঠে নাই? কলিমুদ্দিন শেখ মই, অঙ্কুরে আবাস হামার, বিশ্বাস কি হয় বাহে এই মুই যুদ্ধে গেছিলাম। মুই তো একলা নও, অনেকে আসিল সাথত, লাঙল ফেলিয়া বাহে এই হাতে অস্ত্র নিছিলাম। সময় দিয়েছে ডাক, আমার কি সাধ্য বসে থাকিব ঘরত? ঘরের বাহির হইয়া ঝাঁপ দে আকুলে গাঙেতে। চোখে মোর এক ছবি, সামনের তীরেতে নতুন জীবন তো আছে এক, সোনার খাঁচায় নয়, কেমন স্বাধীন এক নতুন জীবন।
আকুল বানের তোরে ভাসি ভাসি যুদ্ধে চলে যাই আমার দেশের লাগি, কলিমি কিষান মুই যুদ্ধে চলে যাই, মরণের ভয় ডর ফেলি মুই যুদ্ধে চলে যাই, দুমুঠো ভাতের লাগি যুদ্ধে চলে যাই। দারুণ মিছিল আসে, মানুষের মুক্তির মিছিল আসে, চাষা আসে চাষি অস্ত্র তুলে নেয়, আসে ছাত্র আসে যুবা অগ্নি জ্বেলে দেয়, আসে মাতা আসে বধূ দাহ তেলে দেয়। মানুষের উদ্বোধনে অবিশ্বাসী হয়েও না মানুষ, মানুষের উজ্জীবনে আস্থাহীন হয়েও না সারথি। আবার আসবে সেই সময়ের বাক, আবার আসবে সেই জাগরণী ধবলে প্রহর, ইতিহাসের প্রগতি রুদ্ধ করে শক্তি আছে কার? মানুষের অগ্রযাত্রা বন্ধ করে শক্তি আছে কার? মানুষ জাগবে ঠিক, পুনরায় জাগবে মানুষ। মানুষের কাছে পেয়েছি যে বাণী, তাই দিয়ে রচি গান, মানুষের লাগে ঢেলে দিয়ে যাব মানুষের দেয়া প্রাণ। মানুষের জয় হোক। ধন্যবাদ।